দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ঠিক কিনা? চলবে চলবে, বলবো। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরম চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ঠিক কিনা? এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। কথা বলেন। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালিমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, এদেশের আকাশেতে নাস্তিকতার ঘনা ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ঠিক কিনা? যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নাই তাদের আজই দাদার লাগি মাথা ব্যথা। বলবো বলবো। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নাই তাদের আজি দাদার লাগে মাথা ব্যথা। আসলেই মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলেই মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই দেই বারে বারে ওদের হাতে ক্ষমতাটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ওরা নয় বন্ধু দেশের সাথী মোদের দুঃখের সময়, ইহুদির এজেন্ট সেজে কান্দে ওরা ভোটের সময়। এ কথা বলেন। ওরা নয় বন্ধু দেশের সাথী মোদের দুঃখের সময়, ইহুদির এজেন্ট সেজে কান্দে ওরা ভোটের সময়। মমতাই উতলে উঠে ঝরে পড়ে অশ্রু ফোঁটা, মমতাই উতলে উঠে ঝরে পড়ে অশ্রু ফোঁটা। দেশ জাতির শত্রু ওরা এদেশ হতে ওদের হটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ঠিক কিনা? পৃথিবীর জমিন যার আইন চলবে কার? পৃথিবীর জমিন যার আইন চলবে কার? যারা এই জোর জুলুম করে আইন চালাতে চেয়েছিল বাংলার জমিনে আমরা দেখতে পেয়েছি আল্লাহর কোরআনের বিধান যারা মানে নাই, আলেম ওলামাগুলো সব সময় বলে যারা হক্কানি আলেম, পৃথিবীর জমিনে শান্তি আনতে চাইলে আল্লাহর কোরআন থেকে কথা বলতে হবে, আল্লাহর কোরআন সমাজে বাস্তবায়ন করতে হবে। যারা শুনে নাই আলেমদেরকে জেলখানার মধ্যে বন্দী করেছে, আজকে আল্লাহ তাআলা আলেমদেরকে মুক্ত করে দিয়েছে আর জালিমদেরকে পৃথিবীর মানুষের কাছে লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থ করে বাংলার জমিন থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? শান্তি একমাত্র আসতে পারে আল্লাহর কোরআনের বিধান মানলে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহর বিধান মানতে শুনতে কে কে রাজি আছেন? আরেকবার দু হাত তুলে আল্লাহর দেখান।
লিল্লাহি তাকবীর। আলোচনা কি চলবে? আলোচনা চলবে কতক্ষণ? একটু গরম পানি দে। হ্যাঁ, আর প্রধান বক্তা কালকে ওয়াজ করবে? হ্যাঁ, সম্মানিত ভাইরা আমার, সংক্ষিপ্ত সময়ে দুইটা বিষয় বুঝিয়েছি। এখানে আমি কতগুলো আয়াত বলেছি আপনারা গুনেছেন কেউ? হ্যাঁ, কোরআনের বাইরে কোনো কথা হয়েছে? এখানে আমার ওস্তাদগুলো বসে আছে, আমি বিনীত অনুরোধ করছি তাদেরকে, ভুল হলে আমার ধরিয়ে দেন, কোনো অসুবিধা নেই, তবে সবার সামনে ধরিয়ে না, একটু লজ্জা লাগবে নাকি? একটা সত্য কথা বলি, চল্লিশ হাজার টাকা দিয়ে বক্তা নিয়ে এসেছি, আমি ছিলাম দ্বিতীয় বক্তা। এ আশেপাশে নাম বললে বুঝতে পারবেন না, নাম বললে বুঝে ফেলবেন। তো চল্লিশ হাজার টাকা দিয়ে বক্তা নিয়ে এসেছে। আমাকে গত বছরও ডেকেছিল ওই জায়গায়, তার আগের বছরও ডেকেছিল, এবারও ডেকেছে, আবার সামনে দাওয়াত দিয়েছি ওই জায়গায়। চার বছর ধরে যাচ্ছি আমি, মানে যখন থেকে প্রথম আলোচনা শুরু করেছি যাচ্ছি। তো চল্লিশ হাজার টাকা দিয়ে বক্তা নিয়ে আসলো, আমার সময় দেয়নি আলোচনা করতে, পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছে। তো আমার একটু মনটা খারাপই হলো।